자, 다시 다시 t i o t i o n Action, action. a c a i আমি আজকে ইন্ডিয়া বঞ্চের দাঁড়িয়েছি আমি একজন সেনা স্ত্রী আমার আজকে এখানে আসার কথা না কিন্তু আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সঙ্গে এসেছি

তো এই যে পিকখানা হত্যার বিচার যদি আজকে ষোলো বছর আগে হয়ে যেত আমি যেখানে ভিতরে থাকা একজন ভিক্টিম আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে সেখানে আরও অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল তারাও হিন্দি ভাষী ছিল আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান সে ভিতরে হিন্দি ভাষী ছিল

না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় করতে হয়েছে আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে তো আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে ষোলো বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে ষোলো বছর আগে দুই হাজার আটের উনত্রিশ ডিসেম্বরে যেই ভোটটা দিয়ে ভোট হওয়ার পরে আওয়ামী লীগ বসেছিল সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত নিপীড়নের শিকার জুলাই আন্দোলনে এত কিছু হলো এত এত সন্তান মারা গেলো এত মা বোন হলো এই এর বিচার যদি আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয় আপনারা যদি না করতে পারেন তাহলে আমরা কিন্তু কখনোই আর মাকে ঘুরে বেড়াতে পারবো না আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবেন আমরাও করবো আপনারাও করবেন বাংলাদেশ হতে পারবে না আওয়ামীদের পায়ে নিচে থেকে যাবে ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই যত দলের মধ্যে ছোটখাটো ছোট আওয়ামী লীগ ঢুকবে তার বিচার হতে হবে আপনারা ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন বাংলাদেশ জিন্দাবাদ